কোথায় থেকে ঈদের কেনাকাটা করলাম আর কোনটার কত দাম তা নিয়ে আজকে ছোট্ট একটি ভিডিও।
Flashback.
আজকে ছোট্ট একটা shopping vlog নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম, welcome to our channel rodeylasopno। আজ চলে গিয়েছি নিউ মার্কেট। নিউ মার্কেটে গেটের সামনে এই ওয়াল বোর্ডগুলো সেল করছিল। অনেক সুন্দর সুন্দর ছিল, ছোট ছিল, মাঝারি সাইজ আর বড় সাইজ। ছোটোগুলো প্রাইস ছিল তিরিশ টাকা, মাঝারিগুলো প্রাইস হচ্ছিল পঞ্চাশ টাকা আর বড়গুলো একশো টাকা। তো আমি ছোটোগুলো দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর প্রিন্টেড ছিল, ওখান থেকে আমি অনেকগুলো বাছাই করে নিচ্ছি। আর এই হচ্ছে মাঝারি সাইজগুলো, এখান থেকে আমি মাত্র পাঁচটা কিনেছি, আর বড়গুলো নেওয়া হয়নি। আমার সাথে আম্মু অনেকগুলো কিনে ফেলেছে। সবার শেষে উনি ডাবল টেপগুলো লাগিয়ে দিয়েছে। অনেক দামাদামি করার পর উনি আমাদের থেকে তিরিশ টাকা কম রেখেছে। ভাতিজার জন্য আম্মু স্পাইডারম্যানগুলো দেখছিল। আম্মুর এই বড়টার ফেসটা তেমন একটা পছন্দ হয়নি, এটার প্রাইসটা ছিল তিনশো টাকা। পাশে তারপর ছোটো একটা স্পাইডারম্যান নিয়েছে আর পিকাচু নিয়েছে, আর ছোটোগুলো প্রাইসটা ছিল মাত্র দেড়শো টাকা করে। তারপর চলে গেলাম নিউ মার্কেটে একশো টাকার দোকানে। এখানে যাই কেনেন না কেন একশো টাকা করে। পুরো শপে অনেক ভিড় ছিল, আর এখানে আমি দেখছিলাম আসলে কি কেনা যায়। এখানে যাই নেন না কেন একশো টাকা করে। এই জারটা খুব ভালো লেগেছে, তাই আম্মু নিয়ে নিয়েছে। এই প্লেট বলেন, বাটি বলেন, যেটাই কিনেন না কেন সবই একশো টাকা করে। এই দোকানে কালেকশন অনেক বেশি ছিল, যাই দেখছিলাম সবই ভালো লাগছিল, মন চাচ্ছিল সব কিনে ফেলি। এই টিস্যু বক্সটা আমার খুবই পছন্দ হয়েছে, ইউনিক লেগেছে। সাইজে একটু ছোট ছিল, তারপর আমি নিয়ে নিয়েছি দুইটা। আর এগুলো প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। আসলে এই দোকানটা যে এমন যে সব কিছু কিনতে মন চায়, কিন্তু আর কেনা হয় নাই। তো এখানে একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কি কি পাওয়া যায়, আপনারা এসেও নিতে পারেন। যারা নতুন সংসার শুরু করছেন তাদের জন্য এই দোকানটা একদম পারফেক্ট, সব কিছু পাবেন এই দোকানটাতে। আমি যা যা shopping করেছি সেগুলোই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি। আম্মু ঘুরে ঘুরে দেখছিল যে ঘরের জন্য আর কিছু নেওয়া যায় কি না, পরবর্তীতে আর কোনো কিছুই নেওয়া হয়নি। তারপর আমরা চলে গিয়েছিলাম নিউ মার্কেটের একতলা। এখন অনলাইনে তো অনেক ভাইরাল এই টিউলিপগুলো, তো আমি ভাবলাম মার্কেট থেকে টিউলিপগুলো কিনে ফেলি। তো এখানে এসে দেখলাম টিউলিপগুলো প্রাইসটা ছিল মাত্র পঞ্চাশ টাকা করে, দামাদামি করে আমি নিয়ে নিয়েছি চল্লিশ টাকা করে। তো টিউলিপগুলো আমি নিয়ে নিলাম ষাটটা, অনেক সুন্দর সুন্দর কালার ছিল। আর আশেপাশে একটু দেখাচ্ছি আপনাদের। তারপর চলে গেলাম চাঁদনি চক shopping কমপ্লেক্সে। এখান থেকে আমি দুইটা থ্রি পিস কিনবো। আমার পরিচিত আমি দুইটা দোকান থেকে সবসময় কিনি। আমি একতলা মোমো কালেকশন থেকে সবসময় থ্রি পিস কিনে থাকি। তো জমজমের এই থ্রি পিসগুলো দেখছিলাম, প্রাইস চার্জ ছিল তেরোশো অথবা চোদ্দোশো। তো অনেক দামাদামি করার পর উনি এক হাজার টাকা দিয়ে দিল। এই যে ওনার দোকানের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, আর ফিক্সড প্রাইসেও কিছু থ্রি পিস ছিল, যেগুলো প্রাইস ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা করে।
তারপর চলে গেলাম দোতলায়। দোতলায় এই ভাইয়ার দোকান থেকে আমি সবসময় থ্রি পিস কিনি, মানে eid হোক যে কোনো সময় হোক আমি ওনার দোকান থেকে হান্ড্রেড পার্সেন্ট থ্রি পিস কিনবই। ওনার দোকানের কালেকশন সবসময় আনকমন থাকে। এখানে আমি ওই থ্রি পিসগুলো দেখছিল, আর ওনার দোকানের নামটা এখন আমার মন নেই বা ওনার কার্ডটা নেই এখন আমার, এই জন্য ভাইয়াকে একটু দেখিয়ে দিলাম। এখান থেকে ওই রেড কালার থ্রি পিসটা কেনা হয়েছে। তারপর চাঁদনী চক থেকে আমি চলে যাচ্ছিলাম গাউছিয়ায়। গাউছিয়া যেতে যেতে আমার কানের দুল, তারপর গহনা সেটগুলো দেখতে অনেক ভালো লাগছিল, কিন্তু আমি হেজাব পরি তাই এগুলো আর কেনা হয়নি। আমার রং আর এমডিএফ বোর্ড লাগতো, তাই আজকে চলে গেছি হোসেন ট্রেডার্সে। হোসেন ট্রেডার্স থেকে আমি সবসময় কেনাকাটা করে থাকি। আমার ক্যানভাসে যত কিছু দেখবেন সব কিছু এই দোকান থেকে কিনে থাকি। তো এখান থেকে আমি সাদা কালার রং আর হচ্ছে একটা গোল্ডেন কালার রং নিয়ে নিয়েছি, বাট এমডিএফ বোর্ডটা পাইনি, খুব কষ্ট লাগছিল। এই দোকানে আর্টের সব কিছুই পাওয়া যায়, রং থেকে শুরু করে সব কিছু ক্যানভাস পর্যন্ত। তো আজকে শুধুমাত্র দুইটা রং নিয়ে চলে গেলাম। অন্যান্য দোকান থেকে এখানে ক্যানভাসের প্রাইসটা একটু কম রাখে। যদিও আজকে ক্যানভাস কেনা হয়নি, তারপর আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি তাদের দোকানে কি কি পাওয়া যায়। আজকে যদিও ভিড় ছিল, তাই যতদূর পেরেছি আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। ওনাদের নিজস্ব পেজ আছে, আপনারা চাইলে পেজ থেকেও দেখে নিতে পারেন। তারপর চলে গেলাম সাত রঙে। এখানেও আমি এমডিএফ বোর্ড পাইনি। আজকে পুরো গাউছিয়া ঘুরেও আমি এমডিএফ বোর্ড পাইনি। এখানে আম্মুকে দেখাচ্ছিলাম, এখানে রেখে আসলে আর্ট করতে হয়, আম্মু এটা বুঝতেছিল না এটা কাজ কি। আম্মু এখানে আবার ক্যানভাসের দাম জিজ্ঞেস করতেছিল আমার ছোট বোনের জন্য, কিন্তু এখানে একটু ক্যানভাসের দামটা একটু বেশি মনে হয়েছে। এত ছোটোটার প্রাইস চার্জ ছিল ষাট টাকা, যেটা আমার কাছে অনেক বেশি লাগছে, তো আর কেনা হয় নাই। পাশে এখানে এই দোকানগুলোতে আমার কেকের মোল্ড একটু দরকার ছিল, কিন্তু কেকের মোল্ডের প্রাইস চাচ্ছিল একশো টাকা করে এত ছোট সাইজেরগুলা। তো এই আমার কাছে মনে হচ্ছিল প্রাইসটা বেশি, হয়তো ঈদের জন্য আর কিনি নেই। তারপর হাঁটতে হাঁটতে আবার চলে গেলাম নিউ মার্কেট। এখানে নিউ মার্কেটে এসে মেয়ে বাবুর জন্য একটু জামা খুঁজতেছিলাম, তিন বছর বাচ্চার জন্য আর দশ বছরের বাচ্চার জন্য দেখছিলাম। তো ওনার এখানে আমি একটু তিন বছরটা চেক করলাম যে একটা কালেকশন আমার পছন্দ হয় নাই, তা দশ বছরেরগুলো আমার ভালো লাগে নাই। তো চলে গেলাম পাশের দোকানে। পাশের দোকানে গিয়ে আমি দশ বছর বাচ্চার জন্য জামা দেখছিলাম, আর ওনার দোকানের কালেকশনটা একটু ভালো ছিল, ইউনিক ছিল। উনি আমাকে খুলে খুলে অনেকগুলো জামা দেখাইছে, তার মধ্যে দশ বছরের বাচ্চার এই জামাটা আমার খুবই পছন্দ হয়েছে। প্রাইস চার্জ ছিল বারোশো টাকা, কিন্তু আমি অনেক দামাদামি করার পর সে আমাকে সাড়ে সাতশো টাকা দিয়ে দিয়েছে। জামাগুলো আমি একটু চেক করে দেখছিলাম সব কিছু ঠিক আছে কিনা, মাপ দিয়ে দেখছিলাম যে এটা দশ বছরের বাচ্চা লাগবে কিনা। তো আমি এই জামাটা পরে শেষে নিয়ে নিয়েছি। সাথে উনি আরও অনেকগুলো জামা দেখাচ্ছিল, কিন্তু আমার প্রথম জামাটা এত ভালো লেগেছে তাই এটাই নিয়ে নিয়েছি। দশ বছরের বাচ্চা কেনার পর আমি চলে গেছি তিন বছরের বাচ্চার জন্য কিনতে। আমি আসলে গরমের জন্য কটন জামা খুঁজছিলাম, তো এখানে অনেকগুলো জামা দেখার পর আমার তেমন একটা ভালো লাগেনি, কিন্তু প্রথম যে ইয়েলোটা দেখেছি ওটা একটু ভালো লেগেছে, তো ওইটা একটা নিয়ে নিয়েছি। তারপর চলে গেলাম পাশের দোকানে যে আরেকটা কটন জামা নিতে পারি কিনা। তো এখানে কালেকশনগুলো দেখছিলাম, এই দোকানের কালেকশন আমার তেমন একটা ভালো লাগেনি, তো এই দোকান থেকে আর কেনা হয় নাই।
এরপর চলে গেলাম পাশের দোকানে, এখানে দেখছিলাম আর কি কি কালেকশন আছে। এতগুলো জামা দেখার পর প্রথম যে জামাটা ছিল গোলাপি কালার, আমার কাছে সেটাই ভালো লাগছে। আর জামাগুলোর সাথে প্যান্ট সহ ছিল। জামাগুলোর প্রাইস চার্জ ছিল সাড়ে তিনশো টাকা, আমি দামাদামি করে আড়াইশো টাকা করে কিনেছি। যেহেতু eid সামনে আর এবারের eid আমি করব দেশে, তো ভাবলাম একটু কমফোর্টেবল ড্রেস কেনা যাক। তো এবার আমি ভেবেছিলাম টু পিস কিনবো, আর নিয়ত করে রেখেছিলাম এবার একটা ল্যাভেন্ডার কালার ড্রেস নিব, কারণ আমার ল্যাভেন্ডার কালার কোনো ড্রেস নেই। এই ড্রেসগুলো দেখছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু রকিবের এটা একটুও ভালো লাগে নাই। বুকের সাইডে পকেট থাকার কারণে ওর এই ড্রেসটা তেমন ভালো লাগেনি। আর এই এই ড্রেসগুলো প্রাইস চার্জ ছিল সাতশো টাকা করে। আমাকে উনি দেখাচ্ছিল অনেক কালার আছে, কিন্তু আমার কাছে একটু ভালো লেগেছিলো। আমি একটু রকিবকে বারবার বলছিলাম দেখো আমাকে ভালো লাগে কি না, ও বলতেছে না এটা নিও না। তারপর আবার হাঁটতে শুরু করলাম, হাঁটতে হাঁটতে দেখছিলাম কোথাও কোয়ার্টগুলো বিক্রি করছে। তারপর আসলাম এই দোকানে। এই দোকানে এই চুনি প্রিন্টের টু পিসগুলো আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি তো আজ নিয়ত করে রেখেছিলাম যে আমি আজকে ল্যাভেন্ডার কালারই নিব। তো ওনার দোকানেও দেখলাম ল্যাভেন্ডার কালার আছে, তো আমি বললাম আমাকে একটু খুলে দেখান। উনি খুলে দেখাচ্ছিল, বাট সামনের জামার কালারটার সাথে পিছের জামার কালারটা ম্যাচ হয়নি, তো এই দোকান থেকে আর কেনা হয় নাই। তারপর আমি চুন্নি প্রিন্টের টু পিসগুলো প্রাইস জিজ্ঞেস করতেছিলাম, তারা বললো এটা প্রাইস সাড়ে আটশো টাকা। তো এই দোকান থেকে আর কেনা হয়নি, চলে গেলাম আরেক দোকানে। এই দোকানে গিয়েও আমি ল্যাভেন্ডার কালারটা পেলাম। এটার মধ্যে কাপড় সামনে পিছনে পুরো সেম ছিল, কিন্তু কাপড়ের মানটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো আমার আর ল্যাভেন্ডার কালার কেনা হয়নি, শেষে যেয়ে আমি ওই চুন্নি প্রিন্টটাই কিনে ফেলেছি। আমার ভাতিজার বার্থডে, তাই ভাবলাম ওর জন্য একটা রিমোট কন্ট্রোল কার কিনে ফেলি। তো এখানে গাড়িগুলো দেখছিলাম, প্রাইস চার্জ ছিল এগারোশো টাকা করে, আমি দামাদামি করে নয়শো টাকা করে এই গাড়িটা কিনে ফেলছি। এই গাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে। আজ এই পর্যন্তই, ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।